নমস্কার বন্ধুরা, বনি কিচেন অ্যান্ড ব্লগ চ্যানেলে সকলকে জানাই welcome. তো আমি আবারও চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে, মাটির উনুনে খাসির মাংস কষা। তো আজকে এখানে আমি কোনো রকম প্রেশার কুকার ব্যবহার ছাড়াই আমি খাসির মাংস কিভাবে মাটির উনুনে রান্না করছি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। এখানে পাঁচশো গ্রাম খাসির মাংস নিয়ে নিয়েছি নিয়ে নিয়েছি সমস্ত মশলা, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, আদা বাটা, রসুন বাটা, নিয়ে নিয়েছি শুকনো লঙ্কা বাটা আর নিচ্ছি আলু। এখানে আমি ধুয়ে রাখা মাংসটাতে দু টুকরো লেবুর রস দিয়ে দিচ্ছি আর দিয়ে দেব পরিমাণ মতন লবণ, পরিমাণ মতন হলুদ আর সর্ষের তেল। এটা দিয়েই আমি খাসির মাংসটাকে কিছু সময়ের জন্য ম্যারিনেশন করে রাখবো। এখানে আমি কোনো রকম দইয়ের ব্যবহার করছি না, আপনারা যদি মনে করেন তাহলে দইয়ের ব্যবহারটাও করতে পারেন। দেখুন, সমস্ত কিছু দিয়ে আমি মাংসটাকে মাখিয়ে নিচ্ছি। খাসির মাংস মাটির উনুনে রান্না করলে যেমন দুর্দান্ত স্বাদ হয়, তেমনই যদি শিলে বাটা মশলা হয় তাহলে তো কোনো কথাই হবে না। তো দেখুন, মাখানো মাংসটা মাখানো হয়ে গিয়েছে, উনুনটাও আমি ধরিয়ে নিয়েছি, কড়াই বসিয়ে দিয়েছি আর এখানে আমি দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা ভালো মতন গরম হয়ে গিয়েছে, এবার আমি আলুগুলো ভেজে নেব।
কড়াই এদিকে গরম হয়ে গিয়েছে, দিয়ে দেবো কেটে রাখা আলু। এগুলোকে এবার ভেজে নেব।
লবণ দিয়ে আমি আলুটাকে একটু ভেজে নেব। আলু ভাজা হয়ে গিয়েছে, আলুগুলোকে আমি তুলে নিচ্ছি। ফোড়নে দিয়ে দেব আমি শুকনো লঙ্কা, তেজপাতা, সাদা জিরে, দারচিনি, এলাচ আর দিয়ে দেব লবঙ্গ।
শুকনো লঙ্কা, জিরে, বড় এলাচ, দারচিনি, লবঙ্গ, এবার তেলের ভিতরে এগুলো সব ফোড়নে দিয়ে দেবো।
এখানে আমি বড় এলাচের ব্যবহার করেছি, আপনারা যদি বড় এলাচ না দিতে চান সেক্ষেত্রে আপনারা ছোটো এলাচের ব্যবহারও রান্নায় করতে পারেন। দেখুন, ফোড়নটা আমার ভাজা হয়ে গিয়েছে।
এবার পেঁয়াজ কুচিগুলো সব দিয়ে দেওয়া হচ্ছে।
এবার এর ভিতরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচিগুলো। পেঁয়াজটা ভালোভাবে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। পেঁয়াজটা যাতে একটু নরম হয়ে যায় তার জন্য আমি এখানে অল্প পরিমাণে লবণ ব্যবহার করছি। দিয়ে পেঁয়াজটাকে ভালোভাবে নেড়ে চেড়ে একটু ভেজে নেব। পেঁয়াজ ভাজা হয়ে গিয়েছে, এর মধ্যে দিয়ে দেব চিড়ে রাখা কাঁচা লঙ্কা। আর কাঁচা লঙ্কা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী বা ঝাল অনুযায়ী ব্যবহার করবেন। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা টমেটো কুচি। সমস্ত কিছু উপকরণ ভালোভাবে আমি একটু ভেজে নেব। সমস্ত কিছু ভালোভাবে আমার ভাজা হয়ে গিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দেব রসুন বাটা। রসুন বাটাটা দিয়ে আবারও একটু মশলার সাথে ভেজে নিতে হবে।
রসুন বাটাটা আমার ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দেব আদা বাটা আর দিয়ে দেব শুকনো লঙ্কা বাটা। আবারও বলছি, ঝালটা আপনাদের টেস্ট অনুযায়ী এখানে ব্যবহার করবেন, কম বেশি হতেই পারে, সেক্ষেত্রে আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী ঝালটা ব্যবহার করবেন। এর মধ্যে দিয়ে দিলাম অল্প লবণ আর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, দিয়ে দেব অল্প কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা ব্যবহার করেছি রঙটা ভালো হওয়ার জন্য। এবার সমস্ত কিছু আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি মশলার সাথে। মশলাটা ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এবার এর ভিতরে দিয়ে দেব আমি চারটে চুই ঝাল। চুই ঝালটা দেওয়ার কারণ খাসির মাংসের চুই ঝাল দিলে খেতে খুব ভালো লাগে, তারপরেও যদি হয় মাটির উনুনে খাসির মাংস রান্না। সমস্ত কিছু ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এবার এর ভিতরে দিয়ে দেওয়া হচ্ছে খাসির মাংস, যেটাকে আমি লবণ হলুদ সর্ষের তেল দিয়ে মাখিয়ে রেখেছিলাম। ভালোভাবে মশলার সাথে আমি মিশিয়ে নিচ্ছি। দেখুন, ভালো মতন করে খাসির মাংসটা কষিয়ে নিতে হবে, কারণ এখানে আমি প্রেশার কুকারের ব্যবহার কর যেটা হবে কাঠের জালেই সিদ্ধটা হবে, তার জন্য ভালোভাবে মাংসটা কষিয়ে নিতে হবে। মাংসটা থেকে তেলও ছেড়ে দিয়েছে, দেখেই বুঝতে পারছেন, মানে এটা অনেকটাই কষানো হয়ে গিয়েছে। আবার একটু আমি মাংসটাকে ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি যাতে নিচে ধরে না যায়। এবার আমি এর ভিতরে ভেজে রাখা আলুগুলো আমি দিয়ে দিচ্ছি। ভালোভাবে আলুটার সাথে মাংসটা মিশিয়ে নিচ্ছি। আলুটার সাথে মাংসটা মিশিয়ে নেওয়া হয়ে গেলে এর ভিতরে দিয়ে দেব গরম জল। অবশ্যই রান্নায় গরম জল ব্যবহার করতে হবে, তাহলে রান্নার টেস্টটা খুব ভালো হয়। রান্নায় গরম জল ব্যবহার করলে যেমন টেস্ট ভালো হয়, তেমনই সময়টাও অনেকটাই কম লাগে। ভালোভাবে একটু নেড়ে চেড়ে নিয়েছি। এবার আমি মাংসটা আধা ঘন্টার জন্য ঢেকে দিয়ে রান্না করে নেব। আধা ঘন্টা পরে আমি ঢাকনাটা খুলে নিচ্ছি।
আর জলটাও অনেকটাই টেনে নিয়েছে। এবার একটু মাংসটা নেড়ে চেড়ে নিচ্ছি। মাংসটা আমার পুরোপুরি রান্না হয়ে গিয়েছে, দেখেই বুঝতে পারছেন জলটাও অনেকটাই টেনে নিয়েছে। আমি এখানে কোনো রকম গরম মশলার ব্যবহার করিনি, আপনারা চাইলে গরম মশলার ব্যবহারটা করতে পারেন। এখানে আমার রান্নাটা পুরোপুরি তৈরি হয়ে গিয়েছে। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।